আলাইকুম সবাইকে। এই যে চলে আসলাম নদীর পাড়। কি এটার নাম? কানশিশা। আচ্ছা, কানশিশার ফল দেখাই আপনাদেরকে। কানশিশার ফল, এই যে, এই যে ফলটা দেখতেছেন, ছোঁয়া যাবে না, কানশিশার ফল। আর একটা হচ্ছে ধুতরার ফল, এই যেখানে অনেকগুলো ফল ধরছে, এই যে অনেকগুলো ফল ধরছে, ছোঁয়া যাবে না। এবং আর একটা ফল এইখানে আছে, এটাও মনে হয় ধুতরার ফল, ধুতরা ফল। এটা ধরলেই শরীর চুলকাবে, হুম, ধরলেই শরীর চুলকাবে। এই যে ফলটা দেখছেন, এই যে ফলটা ভিতরে লুকায় আছে, এই যে, এই যে, এই যে ফলটা, এটা বিপজ্জনক একটা ফল। এই যে ফল, দেখছেন?
এই যে এইখানে গ্লাসটা দেন, এই এই গ্লাসটা।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখছেন এই ফল, এই ফল ধরলেই শরীর চুলকাবে। কাজে যে নদীর পাড়ে আসেন না কেন খুব সাবধান। এই যে উনি হাত দিয়ে ধরতেছে না, কোনো একটা সাপোর্ট দিয়ে ধরতেছে, এই যে কোনো একটা সাপোর্ট দিয়ে ধরতেছে। এই যে ফলগুলো আঙ্গুর ফলের মতো।